বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া যে ফিফথ টি টোয়েন্টি ম্যাচটা আছে, আজ কিন্তু এই ম্যাচের শেষ দিন, ঠিক আছে। অলরেডি কিন্তু ইন্ডিয়া কিন্তু এই সিরিজটা কিন্তু জিতে নিয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু আজ মুম্বাইয়ে খেলা আছে। তো এই পিচটা অ্যাকচুয়ালি কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি পিচ। তো এই পিচ সম্পর্কে বলবো, তারপরে বলবো যে আজ কিন্তু ফাস্ট বোলাররা কিন্তু প্রচুর উইকেট নেবে, ঠিক আছে। তারপরে কোন প্লেয়ার আজ সেঞ্চুরি হাফ সেঞ্চুরি করতে পারে সেটা নিয়েও কিন্তু আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। বা প্লেইং ইলেভেনে কোন প্লেয়ারের জায়গায় কোন প্লেয়ার চেঞ্জ হতে পারে বা কোন প্লেয়ারকে রেস্ট দিতে পারে সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তারপরে কথা বলবো যারা ড্রিম ইলেভেন বা অন্যান্য প্ল্যাটফর্মে যারা খেলো, ঠিক আছে, কিছু কিছু তথ্য দিয়ে দেবো, ম্যাচ প্রেডিকশান দিয়ে দেবো যে এই প্লেয়ারটাকে ক্যাপ্টেন বা ভাইস ক্যাপ্টেন তোমরা করতে পারো, ঠিক আছে, জিততে পারবে। তারপরে কোন ফাস্ট বোলার আজ হয়তো এই গ্রাউন্ডে বা এই মাঠে প্রচুর এফেক্টিভ হতে পারে সেটা নিয়েও কিন্তু কথা বলবো, ঠিক আছে। তো ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং কিছু হতে, অনেক কিছু জানতে পারবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি Just Sports Bangla চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে মূল টপিকসে আসা যাক। দেখো আজ আজ কিন্তু ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের ফিফথ টি টোয়েন্টি সিরিজ আছে। তো এই সিরিজটার কিন্তু আজ কিন্তু লাস্ট ডেট, অবভিয়াসলি কিন্তু ইন্ডিয়া সিরিজটা জিতে নিয়েছে, ঠিক আছে, তিন একে। তো এই সিরিজটা কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ার, সিনিয়র প্লেয়ার কিন্তু রেস্ট দিতে পারে। যেসব প্লেয়ারগুলো দাগ আউট বা বেঞ্চিতে বসেছিল তাদেরকে কিন্তু আজ কিন্তু সুযোগ দেবে, বিশেষ করে রামানদীপ সিংকে কিন্তু আজ সুযোগ দিতে পারে, ঠিক আছে। মোহাম্মদ শামি হয়তো খেলতে পারে আজ, হয়তো হার্ষিত রানাকে কিন্তু সুযোগ দিতে পারে। এইসব প্লেয়ারদের কিন্তু আজ কিন্তু প্রমোট করবে, ঠিক আছে। কিন্তু ইংল্যান্ড কিন্তু হয়তো সেম টিম নিয়ে হয়তো খেলতে পারে। এবার যদি আমরা কথা বলি যে মেনলি কোন প্লেয়ার আজ রেস্ট দিতে পারে ভারত, দেখো এই আজ ম্যাচে বিশেষ করে হয়তো হার্দিক পান্ডেকে হয়তো রেস্ট দিতে পারে, কারণ হার্দিক পান্ডে কিন্তু ছ তারিখ থেকে ওডিআই ম্যাচটা খেলবে, হয়তো হার্দিক পান্ডেকে রেস্ট দিতে পারে, ঠিক আছে। তারপরে হয়তো আর্শদীপ সিংকে হয়তো রেস্ট দিতে পারে, কারণ আর্শদীপ সিং কিন্তু ওডিআই এই স্কোয়াডে কিন্তু নাম আছে, আর্শদীপ সিংকে হয়তো রেস্ট দিতে সিংকেও কিন্তু রেস্ট দিতে পারে, কারণ আর্শদীপ সিংও কিন্তু ওডিআই স্কোয়াডে তার নাম আছে। তো আর্শদীপ সিং, হার্দিক পান্ডে এইসব প্লেয়াররা মেবি কিন্তু রেস্ট দিতে পারে, ঠিক আছে। যেখানে হয়তো হর্ষিত রানা হান্ড্রেড পার্সেন্ট আজ খেলবে, রামানদীপ সিং হান্ড্রেড পার্সেন্ট খেলবে, হয়তো হার্দিক পান্ডের জায়গায় হয়তো রামানদীপ সিং খেলবে, হয়তো শিবম দুবে হয়তো খেলতে পারে, বা শিবম ডুবের ইঞ্জুরিটা কেন খেলেনি সেটা কিন্তু খুব একটা সিরিয়াস না, শিবম দুবে হয়তো খেলবে। রামানদীপ সিং, শিবম দুবে, হর্ষিত রানা এই তিনটে প্লেয়ার অবভিয়াসলি আজ কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য গুড নিউজ যে কলকাতার কিন্তু চারটে প্লেয়ারই কিন্তু আজ কিন্তু খেলতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট আর খেলবে, ঠিক আছে।
এবার যদি আমরা কথা বলি যে এই পিচটায়, এটা তো এটা তো ব্যাটিং ফ্রেন্ডলি পিচ অ্যাকচুয়ালি, কারণ এই পিচে কিন্তু প্রচুর রান হয়, সেটা আমরা আইপিএলে দেখেছি মুম্বাইয়ে হোম গ্রাউন্ড এটা, তো ওখানেও কিন্তু প্রচুর রান হয়, আর মাঠটা কিন্তু বেশি বড় না, ছোট, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখো ইংল্যান্ডের কিন্তু প্রচুর কিন্তু পাওয়ার হিটার আছে, যেখানে ফিল সল্টের মতন পাওয়ার হিটার ব্যাটসম্যান আছে, বেন ডাকেটের মতো প্লেয়ার আছে, লিয়াম লিভিংস্টোনের মতন প্লেয়ার আছে, জস বাটলারের মতন অভিজ্ঞতা প্লেয়ার আছে, কারণ এরা কিন্তু প্রচুর কিন্তু এখানে খেলেছে আইপিএলে। সেম কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সেরও কিন্তু প্রচুর প্লেয়ার আছে, যেরকম সূর্যা কুমার যাদবের মতন প্লেয়ার আছে, তিলক বর্মার মতন প্লেয়ার আছে, এরা কিন্তু এই মাঠে কিন্তু খেলে কিন্তু অভ্যস্ত আছে আর জানে এই এই মাঠ সম্পর্কে। যেখানে অভিষেক শর্মা এই মাঠে সব থেকে এফেক্টিভ কোনো ব্যাটসম্যান যদি হতে পারে সেটা হচ্ছে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক বর্মা, রিঙ্কু সিং, এইসব প্লেয়ারগুলো কিন্তু প্রচুর কিন্তু এফেক্টিভ। যদি হার্দিক পান্ডে খেলে তাহলে তো obviously Hardik Pandya captain best choice হতে পারে তোমাদের জন্য, ঠিক আছে। তো এবার আমরা কথা বলবো যে আজ এই মাঠে ফাস্ট বল না স্পিনার কারা বেশি উইকেট নিতে পারে, বা ফাস্ট বলাররা কতটা হেল্প মিলতে পারে বা স্পিনাররা কতটা হেল্প মিলতে মিলতে পারে। দেখো এই মাঠের যে রেকর্ড অনুযায়ী কিন্তু এখানে কিন্তু চুরাশিটা উইকেট কিন্তু নিয়েছে কিন্তু ফাস্ট বলাররা, আর প্রায় চব্বিশটা কি কুড়িটা কিন্তু উইকেট নিয়েছে কিন্তু স্পিনার। তো এটা থেকে প্রমাণ যে এখানে কিন্তু পেস বোলার, অর্থাৎ যাদের বেশিরভাগ পেস আছে, সুইং মানে সঠিক জায়গায় বলটা লেন্থ করতে পারে, টাপ্পা বল যারা ফেলতে পারে, সেই সব বলাররাই কিন্তু বেশি কিন্তু এই মাঠে কিন্তু এফেক্টিভটা বেশি হয়। যেখানে বিশেষ করে হর্ষিত রানা যদি আজ খেলে আর খেলবে, হর্ষিত রানা কিন্তু এই গ্রাউন্ডে কিন্তু প্রচুর এফেক্টিভ হতে পারে, কারণ এই মাঠে কিন্তু বলকে বলের যে বাউন্সটা কিন্তু বেশি থাকে, আর এখানে যেসব বলাররা কিন্তু বাউন্স বা স্পিডে বল তাদেরকে কিন্তু প্রচুর উইকেট পায়, ঠিক আছে। আর হর্ষিত রানার কিন্তু সেই অ্যাবিলিটিটা আছে সেই স্পিডে। নেক্সট ম্যাচে কিন্তু সে প্রায় দেড়শো কিলোমিটারে বল করেছিল একটা একটা বল। তো হর্ষিত রানা কিন্তু আজ কিন্তু প্রচুর এফেক্টিভ হতে পারে, ঠিক আছে, কারণ হর্ষিত রানা কিন্তু ম্যাক্সিমাম তার ভ্যারিয়েশন আছে, স্লোয়ার বল করতে পারে, ফাস্ট বল করতে পারে, ওয়াই তারপরে হোয়াইট ইয়ার্কার লেন্থে কিন্তু বল করতে পারে, ওই জন্য কিন্তু হর্ষিত রানা কিন্তু প্রচুর উইকেট পেতে পারে। যদি আর্শদীপ সিং খেলে হবে, আর্শদীপ সিংকে কেউ কিন্তু নেবে। এবার যদি আমরা বলি দেখো বরুণ চক্রবর্তীকে কিন্তু কেউ কিন্তু আজ কিন্তু ভাইস ক্যাপ্টেন বা ক্যাপ্টেন কিন্তু করবে না। যারা তোমরা ড্রিম ইলেভেনে খেলো বা যারা অন্য অন্য যেসব ফরম্যাটে প্ল্যাটফর্মে খেলছো, তারা কিন্তু কোনোদিন বরুণ চক্রবর্তী চারটে পাঁচটা উইকেট নিয়েছে বলে আজ কিন্তু এই মাঠে কিন্তু বরুণ চক্রবর্তী হয়তো খুব একটা এফেক্টিভ নাও হতে পারে, ঠিক আছে। তো এবার আমরা বলবো যে কোন ব্যাটসম্যানরা আজ বেশি রান করতে পারে বা কোন ব্যাটসম্যানদের তোমরা এই ড্রিম ইলেভেন বলো বা অন্যান্য যা প্ল্যাটফর্মে খেলো তারা নিতে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন করবে। দেখো মেনলি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের যে দুটো প্লেয়ার আছে, এক হচ্ছে সূর্যকুমার যাদব আর তিলক বর্মা, অবভিয়াসলি এই দুটো প্লেয়ারকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের টিমে নেবে, আর কিন্তু অভিষেক শর্মা, এই তিনটে প্লেয়ারকে কিন্তু নিতেই হবে। তবে ক্যাপ্টেন্সির জন্য বেস্ট অপশান যদি হার্দিক পান্ডে খেলে তাহলে কিন্তু হার্দিক পান্ডে মেবি দুই থেকে তিন ওভার তো বল তো করবেই, তার সঙ্গে কিন্তু হার্দিক পান্ডে কিন্তু ব্যাটে কিন্তু প্রচুর কিন্তু কন্ট্রোভার্সি দিয়ে দেবে, তো ওই জন্য কিন্তু Hardik Pandya captain best option. আর যদি হার্দিক পান্ডে না খেলে তাহলে কিন্তু সব থেকে বেস্ট অপশান কিন্তু তিলক বর্মা, আর না হলে কিন্তু অভিষেক শর্মা, ঠিক আছে। আমি তো বলবো যে তিলক তিলক বর্মাকে চোখ বন্ধ করে ক্যাপ্টেন করো আর অভিষেক শর্মাকে ভাইস ক্যাপ্টেন করো, বা জস বাটলারকে ভাইস ক্যাপ্টেন করো আর তিলক বর্মাকে ক্যাপ্টেন করো, এরকম করতে পারো, ঠিক আছে। কারণ জস বাটলার প্রচুর কিন্তু রেকর্ড কিন্তু এই মাঠে কিন্তু প্রচুর রেকর্ড আছে। আর সেম কিন্তু তিলক বর্মার কেন বলছি, কারণ তিলক বর্মা কিন্তু এই মুম্বাইয়ের এই পিচে খেলেছে, তো ওই জন্য বলছি যে জস বাটলারকে হয় ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন দুটো থেকে একটা করবে, আর তিলক বর্মা ভাইস ক্যাপ্টেন বা ক্যাপ্টেন করতে পারো। এবার আমরা যদি বলি যে ফাস্ট বলারদের মধ্যে কোন বলারটা বেশি এফেক্টিভ হবে, সেটা হচ্ছে হর্ষিত রানা। আর যদি আর্শদীপ সিং খেলে তাহলে ঠিক আছে, তবে আর্শদীপ সিং হয়তো রেস্ট দিতে পারে। হর্ষিত রানা যদি খেলে, মোহাম্মদ শামি হর্ষিত রানা দুটো যদি খেলে তাহলে কিন্তু দুটো ফাস্ট বলারকেই নেবে, হর্ষিত রানা আর মোহাম্মদ শামিকে নেবে। স্পিনারদের মধ্যে বরুণ চক্রবর্তীকে নেবে, ঠিক আছে। আকসার প্যাটেলকে অতটা ইম্পর্টেন্ট না, তো আকসার প্যাটেল হয়তো ব্যাটে কিছু কন্ট্রোভার্সি দিতে পারে, আকসার প্যাটেলকে নেবে, ঠিক আছে। তো এই কটা প্লেয়ারদেরকে অবশ্যই তোমরা টিমে রাখবে, তাহলে কিন্তু অনেক পয়েন্ট কিন্তু আজ পেয়ে যেতে পারে। আর এবার যদি আমরা কথা বলি যে আজ কিন্তু রামানদীপ সিং কিন্তু ডেবিউ করবে, রামানদীপ সিং কিন্তু অবশ্যই আজ কিন্তু খেলবে, কারণ অলরেডি তো ইন্ডিয়া তো সিরিজটা জিতে গিয়েছে, ওই জন্য কিন্তু রামানদীপ সিংকে কিন্তু আজ কিন্তু সুযোগটা দেবে, ঠিক আছে। রামানদীপ সিং কিন্তু খেলবে। আর রামানদীপ সিং দেখো, আমার তো মনে হয় আজ কিন্তু রামানদীপ সিংকে কিন্তু একটু ওপরে কিন্তু প্রমোট করবে, কারণ ইন্ডিয়ার যারা দাগ আউট যারা বসে আছে, বিশেষ করে গৌতম গম্ভীর স্যার আছে, অভিষেক নায়ার আছে, তারা কিন্তু রামানদীপ সিংকে কিন্তু এটা দেখতে চায় যে রামানদীপ সিং সে কতটা তৈরি আছে ইন্ডিয়া টিমের খেলার জন্য। ওই জন্য রামানদীপ সিংকে তো চার পাঁচ নম্বরে কিন্তু দিতে পারে, যেখানে হার্দিক পান্ডে খেলতো তো সেই জায়গাটায় কিন্তু প্রমোট করতে পারে, ঠিক আছে। এইবারে মেনলি এ টু জেড কিন্তু আমি ইন্ডিয়া টিমকে নিয়ে কথা বললাম। এবার যদি আমরা ইংল্যান্ডের টিম নিয়ে কথা বলি, দেখো ইংল্যান্ডের টিম নিয়ে কিন্তু আজ কিন্তু ইংল্যান্ডের বিশেষ করে ফিল সল্ট আজ কিন্তু ভালো কিছু করবে, এটা আমার ফুল কনফিডেন্স আছে যে ফিল সল্ট আজ কিন্তু একটা বড় রান করবে, ঠিক আছে। ফিল সল্ট, জস বাটলার এই দুটো প্লেয়ার আর লিয়াম লিভিংস্টন, লিয়াম লিভিংস্টন হয়তো কুড়ি পঁচিশ রানের মতন একটা হয়তো ইনিংস খেলতে পারে, কিন্তু ফিল সল্ট আর জস বাটলার এই দুটো প্লেয়ার কিন্তু আজ কিন্তু ইংল্যান্ডের কিন্তু নায়ক হতে পারে কিন্তু এই দুটো বলার, এই দুটো ব্যাটসম্যান, ঠিক আছে। আর যদি আমরা ফাস্ট বলারের মধ্যে কথা বলে, তো জোফরা আচারের যা কন্ডিশন, জোফরা আচার যা মার খাচ্ছে, মেভি হয়তো আজ যদি সঠিক জায়গায়, কারণ জোফরা আচারের কিন্তু এই মাঠের কিন্তু অনেক রেকর্ড আছে, জোফরা আচার কিন্তু আইপিএলেও খেলেছে, তো জোফরা আচার হয়তো আজ কিন্তু ভালো কিছু করতে পারে, ঠিক আছে। তবে জোফরা আচারকে রাখার দরকার নেই, দুটো ফাস্ট বলার ইন্ডিয়ার মোহাম্মদ শামি আর হার্ষিত রানাকে রাখলেই চলবে, ঠিক আছে। আর জেকাব বেথেল, জেকাব ব্যাথেলকে হয়তো আজ কিন্তু ম্যাচে সুযোগ দিতে পারে, ঠিক আছে, তবে জেকাব ব্যাথেল অতটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে। তো এই ইংল্যান্ডের বেশিরভাগ প্লেয়ার রাখবেন, ইংল্যান্ডের তোমার Liam Livingstone, <coughs> Jos Buttler, Phil Salt আর জোফরা আর্চার, এই কটা প্লেয়ার রাখবে, ঠিক আছে। আর ইন্ডিয়ার মধ্যে প্লেয়ার রাখবে যারা খেলবে তারা হচ্ছে তোমার অভিষেক শর্মা, তিলক বর্মা, সূর্যকুমার যাদব আর রিঙ্কু সিংকে রাখতে পারো, ঠিক আছে, কারণ রিঙ্কু সিং সেই পাঁচ ছ নম্বরে <coughs> খেলতে আসে তো ওই জন্য। তারপরে তোমরা বলারদের মধ্যে হর্ষিত রানা, মোহাম্মদ শামি আর বরুণ চক্রবর্তীকে রাখবে, ঠিক আছে। তো আর কে জিতবে যদি বলো তাহলে চোখ বন্ধ করে আজও কিন্তু একবার ইন্ডিয়া টিম জিতবে, এটা আমার ফুল বিশ্বাস আছে। তবে হ্যাঁ, এই মাঠের রেকর্ড অনুযায়ী কিন্তু যারা ফার্স্টে বল করবে তারাই কিন্তু জেতার পার্সেন্টেজটা কিন্তু সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আছে। যারাই বল করবে টসে জিতে তাদেরকে কিন্তু জেতার সম্ভাবনা আছে, কারণ এই মাঠে ম্যাক্সিমাম কিন্তু রানটা কিন্তু চেস হয়, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজ এই পর্যন্ত, বাই।